প্রায় 5 বছর পরে বাংলাদেশ থেকে শ্রমিক নেয়ার আগ্রহ প্রকাশ করেছেন সংযুক্ত আরব আমিরাত। 2012 সালের অক্টোবর মাসে ক্ষণিক সময়ের জন্য নিষিদ্ধ করা হয় আরব আমিরাতের শ্রমবাজার বাংলাদেশি শ্রমিকের জন্য। নিষিদ্ধ করার কারণ হিসেবে দেখানো হয়েছে সে দেশে থাকা অবৈধ বাংলাদেশিদের সংখ্যা বেড়ে যাওয়া। কিন্তু সম্প্রতি বাংলাদেশের জন্য শ্রমবাজার খুলে দেওয়ার ইতিবাচক ইঙ্গিত দিয়েছেন দেশটির মানব সম্পদ ও উন্নয়ন বিষয়ক মন্ত্রী সাকর গোবাস সাইদ গুবাস। আমিরাত সফর করে বাংলাদেশের প্রবাসী কল্যাণ মন্ত্রী নুরুল ইসলাম বিএসসি এ তথ্য জানিয়েছেন। আবুধাবিতে মন্ত্রণালয়ের দূতাবাসের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক শেষে মন্ত্রী এ তথ্য জানান। মন্ত্রী নুরুল ইসলাম বলেন, বর্তমানে আমিরাতে অনেক অবৈধ বাংলাদেশি শ্রমিক রয়েছেন। তাদেরকে দেশে ফেরত আনার জন্য ঢাকার প্রতি আহ্বান জানিয়েছেন আমিরাত সরকার। 2012 সালে আমিরাতের শ্রমবাজার বন্ধ হয়ে যাওয়ার পর বাংলাদেশিরা নতুন ভিসা ইস্যু এবং অভ্যন্তরীণ ট্রান্সফার থেকে বঞ্চিত হন। সেখানে কিছু বাংলাদেশি শ্রমিকের বিরুদ্ধে অনৈতিক কর্মকাণ্ডের অভিযোগ ওঠায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। তবে চলতি বছরই আবারও আরব আমিরাতের শ্রমবাজার বাংলাদেশের জন্য খুলে দেওয়া হচ্ছে। তবে সেখানে গিয়ে আবারও যদি বাংলাদেশি শ্রমিকরা এরকম অনৈতিক কর্মকাণ্ডে জড়িয়ে পড়ে, তবে স্থায়ীভাবে বন্ধ হয়ে যেতে পারে আমিরাত শ্রমবাজার। দেশ বিদেশের যে কোনো খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।